একজন মেয়ের জন্য 6 ধরনের ব্যক্তির বাসায় যাওয়া নিরাপদ নয়। নাম্বার 1, অপরিচিত পুরুষ। অপরিচিত পুরুষের বাসায় একজন নারীর কখনোই নিরাপদ নয়। সে আপনার অপরিচিত, কেন তার বাসায় যাবেন? একজন নারীর জন্য এটা কখনোই নিরাপদ নয়, সে আপনার অপরিচিত ব্যক্তি। আমাদের সমাজে যেমন অনেক দেখা যায় অপরিচিত ব্যক্তির বাসায় যে অনেক ধরনের নানা রকম সমস্যা পড়েছে, কখনোই যাবেন না। একজন নারীর জন্য একজন অপরিচিত ব্যক্তির বাসা কখনোই নিরাপদ নয়, সবসময় মনে রাখবেন। নাম্বার 2, বয়সে বড় আত্মীয় অথবা সন্দেহজনক চরিত্র, যেমন কাকা, মামা ইত্যাদি, তাদের বাসায় কখনো সে যখন একা থাকবে যাওয়া উচিত না। সবসময় মনে রাখবেন এই পৃথিবীতে কাউকে আপনি বিশ্বাস করতে পারেন না। আপনার বাবা এবং ভাই ছাড়া ব্যতীত আপনার কেউ কিন্তু আপন না, সবসময় মনে রাখবেন। সেজন্য কখনো এই ধরনের মানুষের বাসায় একা যাবেন না। আপনার পরিবার পরিজন যাবে, কিন্তু আপনি সবসময় নিজেকে মেনটেন করবেন, নিজেকে সবসময় সেফ রাখার চেষ্টা করবেন, আপনার মায়ের পাশে থাকবেন। সবসময় মনে রাখবেন এই পৃথিবীতে সবাই কিন্তু ভালো মানুষ না, আপনাকে কিন্তু সবাই লোলুপ দৃষ্টি দিতে দ্বিধাবোধ করবে না। নাম্বার 3, প্রাক্তন প্রেমিক বা প্রাক্তন স্বামীর বাড়িও যাওয়া উচিত না, সেটাও আপনার জন্য নিরাপদ না। মনে রাখবেন আপনার সাথে যার ডিভোর্স হয়ে গেছে সে কিন্তু আপনার এখন আর আপন মানুষ না, তার বাড়িতে আপনি কখনোই যাবেন না, তার বাড়িতে যাওয়া আপনার নিরাপদ না। সে যখন আপনার স্বামী ছিল ঠিক আছে, পবিত্র সম্পর্ক ছিল, কিন্তু যখন ডিভোর্স হয়ে গেছে তার দেখাও কিন্তু উচিত না আপনার। আর যখন আপনি তার বাসায় যাবেন তখন খারাপ কিছু ঘটতে পারে। একজন নারীর জন্য তার বাসা কখনো নিরাপদ নয়। নাম্বার 4, বন্ধুর বাবা বা বন্ধুর বড় ভাইয়ের বাসায় যাওয়াও কখনো নিরাপদ নয়। সবসময় মনে রাখবেন সে হতে পারে আপনার বন্ধুর বাবা বা বন্ধুর ভাই, সে কিন্তু আপনার নিকটস্থ কোনো আত্মীয় স্বজন না। আপনার বন্ধু আপনার নিকট হতে পারে বা আত্মীয় হতে পারে বা প্রিয়জন হতে পারে, কিন্তু আপনার বন্ধুর বাবা বা বন্ধুর ভাই সে কি আপনার আপন? তার বাড়িতে কখনোই আপনার যাওয়া উচিত না। আর গেলেও আপনার সেফ থাকা উচিত, আপনার বান্ধবীর সাথে থাকা উচিত। এটা যাওয়াই উচিত না, কারণ গেলে বিভিন্ন ধরনের সমস্যা হয়। আমাদের আশেপাশে একটু চোখ বুলিয়ে দেখলে বুঝতে পারবেন এই সমস্যাগুলোর কারণে কিন্তু দিনে দিনে নারীরা অনেক খারাপ দিকে চলে যাচ্ছে বা নারীরা নষ্ট হয়ে যাচ্ছে বা অনেক ধরনের খারাপ কিছুর ভিতরে লুপ্ত হয়ে যাচ্ছে। এটা কখনোই যাওয়া উচিত না। সবসময় মনে রাখবেন আপনি একজন নারী, আপনি গোল্ড, আপনি হোয়াইট গোল্ড, আপনি পৃথিবীর সব থেকে দামি সোনা। আপনি কেন যাবেন, কেন যে আপনি তার কাছে যাবেন বা কেন আপনি খারাপ কাজে লিপ্ত হবেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দিক। নাম্বার 5, বাড়ির মালিক বা বসের বাড়িতেও যাওয়া নিরাপদ নয়। সবসময় মনে রাখবেন আপনার যে বস, সে বস অফিসে। যদি আপনি বসের বাড়িতে যান সেখানে নেগেটিভ কিছু ঘটতে পারে। আপনার যে বাড়ি মালিক সে বাড়ি মালিক হিসেবেই থাকবে। আপনি যদি তার বাড়িতে যান তাহলে সেখানে নেগেটিভ কিছু ঘটতে পারে। সবসময় মনে রাখবেন ইসলাম কিন্তু এটা বলেছেন, যদি একটা ছেলে আর একটা মেয়ে একটা কক্ষে থাকে সেখানে শয়তান বাসা বাঁধে। সবসময় মনে রাখবেন এই কথাটা। আপনি যদি একা কোনো মানুষের বাড়িতে যান সেখানে কিন্তু শয়তান অবশ্যই বাসা বাঁধবে। সেজন্য কখনোই আপনার অফিসের বস বা আপনার বাড়ির মালিক তার বাড়িতে যাবেন না, কারণ এখানে নেগেটিভ কিছু ঘটতে পারে, সেটা কখনোই আপনার জন্য নিরাপদ নয়। নাম্বার 6, নতুন পরিচিত বা সোশ্যাল মিডিয়ায় পরিচিত ব্যক্তির বাড়িতেও আপনি কখনোই যাবেন না। আপনি মনে রাখবেন আপনি একজন নারী, আপনি হোয়াইট গোল্ড, আপনি সব থেকে দামি সোনা, আপনি কেন অন্যের বাড়িতে যাবেন? আপনার সোশ্যাল মিডিয়ায় পরিচিত হয়েছেন, তারপরে যাচ্ছেন এক জায়গায়, গিয়ে সাথে সাথে আপনি কোনো একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলছেন। আপনার সাথে একটা দুর্ঘটনা ঘটে গেলে আপনি কি করবেন? সবসময় মনে রাখবেন যেখানে আপনার যাওয়া নিরাপদ নয় সেখানে কখনোই যাবেন না। আর এই জায়গাগুলো যদি আপনি যান, তাহলে এই যে অনিরাপদ জায়গায় যদি আপনি যান তাহলে দেখবেন আপনার কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজতে রাখুক, আমিন।